সৌরভ বারবার বলছিল, ম্যাম আপনি খুব মিষ্টি, খুব কিউট লাগছে। আমি মজা করে বললাম, তাহলে পাশের বাড়ির মেয়েদের নিয়ে ভাবছ কেন? আমার মধ্যে কি খুঁত দেখলে সৌরভ? একটু হেসে বলল, ম্যাম এসব কি বলছেন, আপনার মাথা ঠিক আছে তো? আমি বললাম, তাহলে আর সকালে যখন আমি প্রীতমকে খাওয়াচ্ছিল তখন তুমি কি করছিলে? আর যখন আমি মেঝেতে কিছু তুলছিলাম তখন? এ তো কথা শুনে সৌরভের মুখ বিবর্ণ হয়ে গেল। সে লজ্জা পেয়ে বলল, ম্যাম সরি। আমি আর তাকে কিছু বলার সুযোগ দিলাম না, তাকে আমার ঘরে নিয়ে গেলাম। আমার নাম পূজা। আমি ৩০ বছরের এক বিবাহিত মহিলা এবং বিয়ে হয়েছে ৫ বছর হল। আমাদের ১ বছরের একটি ছেলে রয়েছে। আমি এখনও আগের মতন আকর্ষণীয় দেখতে। সম্ভবত এই কারণেই অনেকেই আমার প্রতি আগ্রহী। বাইরে বেরোলে সবাই আমার দিকে তাকিয়ে থাকে। আমার ভাগ্নে সৌরভের সাথেও কিছু এমন ঘটনা ঘটে যায়। যদিও আমি তাকে বোঝাই যে এটি সঠিক নয় এবং জানাজানি হয়ে সমস্যা হতে পারে, তবুও সে থামেনি। ফলে পরিস্থিতির চাপে শেষমেশ আমাকে তার কথা মানতে হয়। এরপর এক মাস ধরে আমাদের মধ্যে যা ঘটে তা নিয়ে আরও কিছু কথা বলবো এই গল্পে। আমি এক সন্তানের মা হলেও আমার শরীরের যথেষ্ট যত্ন নিতাম। তাই সবাই বলে আমি নাকি আগের থেকেও সুন্দর আর আকর্ষণীয় হয়েছি। আমি শহরে করে থাকি এবং সবসময় ছোট পোশাক আর জিন্স পরতে ভালোবাসি। তারপরেও আমার স্বামী আবির আমাকে তেমন সময় দেন না, তাই নিজেকে খুব একাকী মনে করতাম। বন্ধুরা, আজকের গল্পটি খুব বিশেষ। আশা করছি তোমাদের ভালো লাগবে। গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমাদের শহরে একটি কাপড়ের দোকান রয়েছে, তাই আমি এবং আমার স্বামী আবির ২ বছর আগে গ্রাম ছেড়ে শহরে এসে বসবাস শুরু করেছি। এদিকে এবার আমার ভাগ্নে সৌরভ আমাদের বাড়িতে ছুটি কাটাতে এসেছে। সে দশম শ্রেণীতে পড়ে। স্কুল থেকে এক মাসের ছুটি পেয়ে সে আমাদের কাছে এসে মজা করে কিছু সময় কাটানোর সিদ্ধান্ত নিয়েছে। সৌরভ যখন আমাদের বাড়িতে আসার জন্য বাসে পৌঁছায় তখন আমি নিজেই তাকে আনতে যাই, কারণ আমার স্বামী সবসময়ের মতো দোকানে ব্যস্ত ছিলেন। বাসস্টপে যাবার সময় আমি জিন্স আর টি শার্ট পরেছিলাম, যা সৌরভের নজর কেড়ে নেয়। তখন আমাকে খুব সুন্দর লাগছিল। আমি মাঝে মধ্যে জিন্স আর টি শার্ট পরি। আমার স্বামী আবির এসব নিয়ে কিছু বলেন না। আমি কি পরলাম না পরলাম তাতে তার কোনো যায় আসা নেই। সেদিন সৌরভ বাসস্ট্যান্ডে আমার জন্য অপেক্ষা করছিল। এখন আমি আপনাদের সৌরভ সম্পর্কে কিছু বলি। সে আমার ভাগ্নে এবং গ্রামে থাকে। দূর থেকে আমি সৌরভকে ডেকে উঠলাম, কিন্তু আমাকে জিন্সের পোশাকে দেখে প্রথমে চিনতে পারেনি। এদিক ওদিক তাকাতে লাগল। আমি হাত নেড়ে ইশারা করলে সে আমার কাছে এলো। প্রথমেই আমার পায়ে ছোঁয়া নিল। আমি তাকে আশীর্বাদ দিয়ে বললাম, কতবার করবে সৌরভ, আমি তো এত বুড়ি নই। সৌরভ ভেসে বলল, ম্যাম আপনি তো এখনও ১৮ বছরের মেয়ের মতো দেখাচ্ছেন, চিনতে পারিনি। আপনি যদি সিঁদুর না পরতেন কেউ বলতেই পারত না আপনি এক সন্তানের মা।
তার কথা শুনে আমি হেসে বললাম, যাও, অনেক হয়েছে, আর মিথ্যে বলো না। তোমার মামা তো সবসময় বলে আমার আগের উজ্জ্বলতা আর নেই। সৌরভ বলল, সত্যি বলছি ম্যাম, আপনি অনেক কিউট লাগছে, আগের চেয়ে অনেক সুন্দর দেখাচ্ছে। সৌরভের মুখ থেকে নিজের প্রশংসা শুনে আমি খুশি হচ্ছিলাম, কারণ আবির তো কখনো আমার প্রশংসা করে না। বাড়ি ফেরার পথে সারাটা সময় সৌরভ আমার সাথে কথায় মশগুল ছিল। সে আমার হাত ধরে রেখেছিল। আমি বললাম, তুমি তো আর ছোট নাও যে হারিয়ে যাবে। সৌরভ মজা করে বলল, হাত ধরলে কি আপনার হাত মলিন হয়ে যাবে নাকি? সৌরভের উচ্চতা আমার থেকে সামান্য কম ছিল, আর আমি সেদিন শাড়ি পরিনি, তাই একটু অস্বস্তি হচ্ছিল। বাড়িতে পৌঁছে সৌরভ গোসল ছেড়ে নিল। আমি তার জন্য চা আর নাস্তা তৈরি করলাম। আমরা একসাথে বসে চা খেলাম। এই সময় আমি সৌরভের কাছে তার মা ও পরিবারের খোঁজ খবর নিলাম এবং আবিরকে ফোন করে জানিয়ে দিলাম যে সৌরভ এসেছে। আমার ছেলে প্রীতম, যাকে আমরা আদর করে প্রীতম ভোদা ডাকি, তখনও ঘুমোচ্ছিল। গল্প করতে করতে আমি মজা করে সৌরভকে জিজ্ঞেস করলাম, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি, নাকি এখনও সিঙ্গেল ঘুরছ? আমার মুখে এমন প্রশ্ন শুনে সৌরভ একটু লজ্জা পেল। আমি হাসতে হাসতে বললাম, বলেই ফেলো, এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো আর তোমার মাকে কিছু বলবো না। সৌরভ একটু হেসে বলল, আসলে মামি, একটি মেয়ে আছে, কিন্তু কিছু বলিনি। আমি মজা করে বললাম, ও, তাহলে কিছু বলেনি? সৌরভ মজা করে বলল, মামি, কথা বলার দূর কি কথা? তার কথা শুনে আমি এত হাসলাম যে পেটে ব্যথা হয়ে গেল। গল্প করতে করতে বিকেল 5টা বেজে গেল, বুঝতেই পারিনি। আমার ছেলে প্রীতম তখন ঘুম থেকে উঠে গিয়েছিল, তাই সৌরভ তার সাথে খেলতে খেলতে লাগল, আর আমি বাড়ির কাজ করছিলাম। কিছুক্ষণ পর সৌরভ প্রীতমকে নিয়ে আমার কাছে এলো, কারণ সে কাঁদছিল। সৌরভ বলল, ম্যাম, অনেকক্ষণ ধরে শান্ত হচ্ছে না, আপনি একটু সামলান। আমি বুঝলাম সে হয়তো ক্ষুধার্ত, কারণ দুপুরে তাকে খাওয়ানো হয়নি, তাই রান্নাঘরে গিয়ে তাকে খাওয়াতে শুরু করলাম। এই সময় আমি লক্ষ্য করলাম সৌরভ আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখ ফেরাতেই সে সরে গেল। আমি মৃদু হেসে বললাম, কি হয়েছে সৌরভ, এতে লজ্জা পাওয়ার কি আছে? এরপর আমি বললাম, প্রীতমকে বিছানায় শুইয়ে দাও, সে এখন অনেকক্ষণ ঘুমাবে। এরপর আমি সবার জন্য রাতের খাবার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়লাম। এতক্ষণে আবির দোকান থেকে বাড়ি ফিরল। রাতে সে গোসল করে বারান্দায় খেতে বসল। খাওয়া দাওয়া শেষে আবির আর সৌরভ কিছুক্ষণ গল্প করল, আর আমি রান্নাঘরের কাজ গুছিয়ে নিলাম। এরপর আবির ক্লান্ত হয়ে তার ঘরে গিয়ে শুয়ে পড়লেন। আমি সৌরভের জন্য পাশের ঘরে বিছানা ঠিক করে দিলাম, কারণ বাইরে ঠান্ডা পড়তে শুরু করেছে। তারপর আমি নিজের ঘরে চলে গেলাম। ততক্ষণে আবির আমাদের ছেলে প্রীতমকে দোলনায় শুইয়ে দিয়েছে এবং আমার অপেক্ষায় ছিল। কিন্তু যখন আমি চুল বেঁধে বিছানায় পৌঁছালাম, দেখলাম আবির অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। এটা দেখে আমার সৎ অনুভূতি ম্লান হয়ে গেল, কারণ গত কয়েকদিন ধরে আবির বেশ চিন্তিত ছিল। সম্ভবত দোকানের কাজ ভালোভাবে চলছিল না, তাই তাকে জাগালাম না, কারণ তার মানসিক চাপ বাড়াতে চাইনি। একটু মন খারাপ নিয়ে আমিও শুয়ে পড়লাম। কিন্তু তখন হঠাৎ মনে পড়ল যে আজ সৌরভ এসেছে। সময় কাটানোর জন্য তার ঘরের দিকে চলে গেলাম।
গিয়ে দেখলাম সৌরভ বিছানায় শুয়ে সিনেমা দেখছে। আমাকে দেখে সে উঠে বসে বলল, ম্যাম, কি হয়েছে, আপনি এখনো ঘুমাননি? আমি হেসে বললাম, না কিছু না, ঘুম আসছে না, তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলি। আমি বললাম, তোমার কাছে চলে এলাম। আচ্ছা কি দেখছ? সৌরভ মুচকি হেসে বলল, কিছু না, ঘুম আসছে না তাই সিনেমা চালিয়ে রেখেছি। আমি মজা করে বললাম, ও কেমন সিনেমা, কোনো বিশেষ সিনেমা তো দেখছো না? সে লজ্জা পেয়ে বলল, আরে না ম্যাম, আপনি এসব কি বলছেন? তখন আমি হাসতে হাসতে বললাম, কেন, হিন্দি রোম্যান্টিক সিনেমা তুমি দেখো না নাকি? সৌরভ বলল, হ্যাঁ মাঝে মাঝে দেখি। এরপর সৌরভ মজা করে জানতে চাইল, ম্যাম আপনি কি দেখেন? আমি হেসে বললাম, আরে হ্যাঁ, আমিও তো তোমার মতোই মাঝে মাঝে দেখি। সে হাসতে হাসতে বলল, আপনি এত মজার কথা বলেন মামি, ইচ্ছা করেই আপনার সাথে সারা রাত কথা বলি। আমি হেসে বললাম, এক মাস থাকলে দেখবে আমার কথা শুনতে শুনতে তোমারও বিরক্ত লাগবে, যেমন তোমার মামার হয়। তখন সৌরভ একটু অবাক হয়ে বলল, মামি যদি কিছু মনে না করেন একটা কথা বলবো? আমি বললাম, বলো সৌরভ, আমি কেন কিছু মনে করব? সৌরভ বলল, মামি যদি আপনার আশেপাশে আমার বয়সে কোনো মিষ্টি মেয়ে থাকে তাহলে আমার সাথে একটু আলাপ করিয়ে দেবেন, তাহলে আমার ছুটিগুলো ভালো কাটবে। আমি একটু মজা করে বললাম, ওহ ভালো তো, এতই সহজ ভাবছ তুমি? সৌরভ বারবার বলছিল, মামি আপনি অনেক মিষ্টি, অনেক কিউট। আমি মজা করে বললাম, তাহলে পাশের বাড়ির মেয়েদের নিয়ে ভাবছ কেন? আমার মধ্যে কি খুঁত দেখলে? সৌরভ একটু হেসে বলল, মামি আপনি এসব কি বলছেন, আপনার মাথা ঠিক আছে তো? তাই আমি মুখ গোমড়া করে বললাম, এটা কি বললে?
কি মনে করছো আমি কিছু বুঝি না? আজ সকালে যখন আমি প্রীতমকে খাওয়াচ্ছিলাম তখন তুমি কি করছিলে? আর যখন আমি মেঝে থেকে কিছু তুলছিলাম? আমার এত কথা শুনে সৌরভের মুখ হাঁ হয়ে গেল। সে লজ্জা পেয়ে বলল, সরি মাম, আমি তো মজা করছিলাম। আমি হেসে বললাম, আরে সরি বলার কিছু নেই, তোমরা ছেলেরা ঠিক এরকমই, আগে গম্ভীর হয়ে কথা বলো, তারপর সরি বলে আমাদেরই অপ্রস্তুত হয়ে দাও। তখন সৌরভ আমাকে খুশি করতে বলল, মাম আপনি রেগে গেলে আরও সুন্দর লাগে। আমি একটু মজা করে বললাম, ওটা না, এখন অনেক হয়েছে, এবার ঘুমোতে যাও, আমাকেও সকালে উঠতে হবে। যখন আমি বের হচ্ছিলাম, সৌরভ আমার হাত ধরে বলল, মামি আমরা তো এখন বন্ধু, কবে আবার আপনার সাথে গল্প করতে পারব? আমি হেসে বললাম, এত সহজে নয়, সময় হলে দেখা যাবে। তারপর হাসতে হাসতে নিজের ঘরে চলে এলাম। সকালে আমি একটু দেরি করে উঠলাম। ততক্ষণে আবির, আমার স্বামী, বাইরে থেকে হাঁটাহাঁটি করে ফিরেছে এবং সৌরভকেও নিয়ে এসেছে। সৌরভের চোখেও তখনই ঘুমের ভাব ছিল। আমি আবিরকে বললাম, সৌরভের এত সকাল সকাল ঘুম ভাঙালে কেন? দেখছ ওর চোখ এখনও লাল। আবির মুচকি হেসে বলল, আরে ছেলেরা সব ঠিক আছে, একটু মজাই তো করছিলাম।
আবির বললেন, কিছু হবে না পূজা, ধীরে ধীরে অভ্যেস হয়ে যাবে, বলে চা খেতে বসলেন। ততক্ষণে প্রীতম ঘুম থেকে উঠে গেছে, তাই আমি তাকে খাওয়াতে শুরু করলাম। এরপর আবির বললেন, পূজা, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য দুপুরের খাবারটা বানিয়ে দাও, আজ সৌরভকে দোকানে নিয়ে যাব, সেও একটু দোকান দেখে আসুক। আবিরের মুখে সৌরভকে সাথে নিয়ে যাওয়ার কথা শুনে আমার সব আনন্দ মাটি হয়ে গেল। আমি বললাম, এত তাড়া হলো কেন? কালই তো এসেছে, ওকে একটু বিশ্রাম নিতে দাও। আবির বললেন, এভাবে ঘরে বসে থাকলে ও বোর হয়ে যাবে, দোকানে গেলে মন ভালো থাকবে। আমি একটু রাগী গলায় বললাম, তাহলে আমার কি হবে? আমি তো প্রতিদিনই ঘরে বসে বোর হই। ভেবেছিলাম সৌরভ এসেছে, একটু ভালো সময় কাটবে, আর এখন তুমি ওকে নিয়ে যাচ্ছ। তুমি চলে যাবার পর বাড়িতে কথা বলার মতো কেউ থাকে না। আমার কথাগুলো শোনার পর আবির মুচকি হেসে আমার গাল টেনে বললেন, আচ্ছা ঠিক আছে, নেব না, তাহলে এখন আর রাগ করো না। তবে সত্যি বলছি, তোমাকে রেগে গেলে আরও সুন্দর দেখায়। আমি মুখ ভার করে বললাম, এত বাড়িয়ে বাড়িয়ে প্রশংসা করতে হবে না, যদি সত্যিই নিয়ে যেতে মনস্থির করেছ তাহলে নিয়ে যাও, আর বলবে না যে আমি কিছু শুনি না। তারপর আমি দুজনের জন্য খাবার প্যাক করে দিলাম আর তারা দোকানের দিকে রওনা হল। সন্ধ্যায় আবির ফিরে এসে সোজা স্নান করতে গেলেন, আর সৌরভ এসে ঢুকল রান্নাঘরে, যেখানে আমি রুটি বানাচ্ছিলাম। এসেই সে আমার কাঁধে মাথা রেখে বলল, মাম, আজ তো আপনাকে ছাড়াই সারাদিন মন বসেনি। আমি হাসি চেপে বললাম, হ্যাঁ জানি, তবে আগে বলো তো আমার জন্য কিছু আনছ কি? সৌরভ হেসে বলল, হ্যাঁ মামি, নিয়ে এসেছি। আমি বললাম, তাহলে তাড়াতাড়ি স্নান সেরে নাও, এরপর আমরা সবাই মিলে খেয়ে নেব। তখন পর্যন্ত আবির খাওয়া শেষ করে প্রীতমের সাথে খেলায় ব্যস্ত ছিলেন। আমি সৌরভীর জন্যে খাবার দিলাম এবং নিজে বাটিগুলো পরিষ্কার করতে শুরু করলাম। খাওয়া শেষে সৌরভ তার প্লেট নিয়ে রান্নাঘরে এসে বলল, মা, আপনি তো অনেক কাজ করেন, নিশ্চয়ই ক্লান্ত হয়ে যান, চলুন আমি কিছুটা সাহায্য করি। আমি হেসে বললাম, ও, এখন মামিকে ইমপ্রেস করছো নাকি? সৌরভ একটু হেসে বলল, না মামি, তা নয়, তবে আজকাল আপনাকে একটু বেশি ভালো লাগছে। আমি মজার ঝালে বললাম, কি ব্যাপার সৌরভ, এত ভালো লাগছে কেন? সৌরভ লজ্জা পেয়ে হেসে বলল, মাম, আপনার সব কথারই উল্টো মানে বের করেন। এরপর আমি নিজের ঘরে গেলাম। আবির যেন আমারই অপেক্ষায় ছিলেন, আর প্রীতমকে তিনি প্রতিদিনের মতোই ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। ঘরে ঢুকতেই আমি আবিরকে জিজ্ঞাসা করলাম, এখনও ঘুমাওনি? কি হয়েছে আবির? এসে বললেন, আসলে ঘুম আসছে না, তাই একটু জেগেছিলাম। আমি একটু মজা করেই বললাম, আচ্ছা, আর যখন আমায় ঘুম আসত না তখন কিছু বলনি? আবির একটু থেমে বললেন, পূজা, তুমি তো জানো গত কয়েকদিন ধরে দোকানের কাজটা ঠিকমতো চলছে না, তাই একটু চিন্তায় ছিলাম। আমি মুচকি হেসে বললাম, ও আচ্ছা, এত ভাবনার কিছু নেই, ঠিক হয়ে যাবে, তুমি একটু অপেক্ষা করো, আমি হাত মুখ ধুয়ে আসছি।
অনেকদিন পর আবির জানালেন যে তিনি কিছুটা বেশি সময় আমার সাথে কাটাতে চান, আর এটাই শুনে আমার মন আনন্দে ভরে উঠল। এরপর বেশ কিছুক্ষণ ধরে আমরা একসাথে সময় কাটালাম, নানা গল্প আর হাসি ঠাট্টায় মেতে উঠলাম, যতক্ষণ না আমার হাসি থামানো মুশকিল হয়ে গেল। তার এতটা সময় নিয়ে আমার পাশে থাকার আগ্রহ দেখে মনটা সত্যিই প্রশান্তিতে ভরে উঠল। এরপর গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। সকালে যখন সৌরভের জন্য চা নিয়ে গেলাম, দেখলাম সে চা খেতে চাচ্ছিল না। বুঝতে পারলাম রাতে আমি তার সাথে কথা বলতে পারিনি বলে তার মন খারাপ। আমি স্নেহ ভরে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে সৌরভ, তুমি কি আমার উপর অভিমান করেছ? সৌরভ মৃদুকণ্ঠে বলল, রাতে তুমি আমার কাছে এসোনি কেন মাম? জানো, আমি রাত একটা একটা পর্যন্ত তোমার অপেক্ষা করেছিলাম। তার কথায় আমি চুপ হয়ে রইলাম, কিন্তু তার প্রতীক্ষা দেখে বুঝতে পারলাম আমরা যা করতে যাচ্ছিলাম তা ঠিক নয়। অনেক দিন পর যেন আমার ভাবনায় কিছুটা স্পষ্টতা এলো। তাই আমি সৌরভকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলাম এবং তার কাছে ক্ষমাও চাইলাম। তখন সৌরভ বলল, মাম, এভাবে কথা বলছো কেন? আমি জানি তোমার হয়তো আজ একটু বিশ্রামের দরকার, তবে কাল কিংবা পরশু কিছু সময় বের করো। তোমার সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে। সৌরভের এমন আবেগ দেখে আমি একটু চিন্তিত হয়ে পড়লাম। বুঝলাম সে সহজে বুঝতে চাইছে না। ঠিক সেই সময় আবির ডাক দিয়ে বলল, পূজা, শিগগিরই খাবারটা গুছিয়ে দাও, আজ আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। আমি রান্নাঘরে গেলাম, আবিরের জন্য খাবার প্যাক করলাম। আবির বের হবার সময় আমি বললাম, আজও সৌরভকে তোমার সাথে নিয়ে যাও, যাতে ও একটু বাইরে ঘুরে আসে। জানতাম বাড়িতে থাকলে ও আমাকে একা থাকতে দেবে না। তবে আবির একটু অবাক হয়ে বললেন, কাল তো তুমি বললে ওকে বাড়িতে থাকতে দাও, আর আজ সাথে নিয়ে যাওয়ার কথা বলছো? ও তো দোকানে মনও বসাতে পারছে না। এটা বলেই আবির চলে গেলেন। সৌরভ ঘর থেকে বেরোতেই আমার পিছু পিছু রান্নাঘরে চলে এলো এবং আমাকে বোঝানোর চেষ্টা করতে লাগল, প্লিজ মাম, একটু ভাবো। তার এমন অনুরোধ দেখে বুঝতে পারছিলাম সে সহজে মানবে না এবং তার এই আচরণের জন্য আংশিক দায়ী আমি। অবশেষে ভাবলাম, আচ্ছা সৌরভ, ঠিক আছে, চলো ঘরে যাই। কিন্তু তখনই কেন যেন আমার চোখে জল এসে গেল। সৌরভ সেটা দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল, মামি, তুমি কি সত্যি খুশি নও? তার প্রশ্ন শুনে অজান্তেই আমার চোখ ভিজে উঠল। আমি তার পায়ের কাছে বসে বললাম, প্লিজ সৌরভ, আমাকে ক্ষমা করে দাও, আমারই ভুল ছিল, তোমার সাথে এমন মজা করা উচিত ছিল না। যেদিন তুমি এখানে এলে তখন থেকেই কেমন একটা অস্থিরতা অনুভব করছিলাম, তোমার প্রতি একটা অদ্ভুত টান অনুভব করছিলাম, কিন্তু পরে বুঝতে পারলাম এটা ভুল।
এটা ঠিক নয়। তুমি তো আমার ছেলের মতো। আমাদের সম্পর্কটা এমন হওয়া উচিত নয়। প্লিজ আমাকে ক্ষমা করো।
আমার কথা শোনার পর সৌরভ আর এক মুহূর্তেও সেখানে থাকেনি। দ্রুত নিজের জিনিসপত্র গুছিয়ে গ্রামের বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সেও তার ভুল বুঝতে পারছিল। আসলে প্রতিটি সম্পর্কের একটা সীমা থাকে, যা অতিক্রম করা ঠিক নয়। সৌরভের প্রতি আমার মমতা এবং স্নেহ ছিল মাটির মতো নিখুঁত, কিন্তু সেই মমতা যখন সীমা অতিক্রম করার পর্যায়ে পৌঁছায়, তখন আমি উপলব্ধি করলাম যে সম্পর্কের নির্দিষ্ট সীমানা থাকা উচিত। প্রতিটি সম্পর্কের মধ্যে কিছু অপ্রকাশিত সীমা থাকে, যা অতিক্রম করলে সম্পর্ক জটিল হতে পারে এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। সৌরভের প্রতি আমার ভালোবাসা ছিল মাতৃসুলভ, কিন্তু সেই ভালোবাসা যেন ভুল পথে না যায় সেদিকে মনোযোগী থাকা দরকার ছিল। সম্পর্কের সমস্যাগুলোর সমাধান প্রায়শই খোলামেলা কথোপকথনের মাধ্যমেই আসে। গল্পের মূল চরিত্রটি সৌরভের সঙ্গে সোজাসুজি কথা বলে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সমাধান করে। তাদের সৎ এবং সরল যোগাযোগ সৌরভকে নিজের অবস্থান এবং অনুভূতির ব্যাপারে সচেতন হতে সাহায্য করে। এই ধরনের সৎ যোগাযোগ আমাদের জীবনের বিভিন্ন সম্পর্কের সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গল্পটি দেখায় সংযম এবং আত্মনিয়ন্ত্রণ একটি সম্পর্ককে সঠিক পথে রাখতে কতটা সহায়ক হতে পারে। মূল চরিত্রটি বুঝতে পারে যে তার আবেগকে নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ এর দ্বারাই সম্পর্কের সৌন্দর্য এবং মর্যাদা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আবেগের প্রতি সংযম থাকা খুবই প্রয়োজনীয়, বিশেষত যখন সেগুলো সম্পর্কের সীমা অতিক্রম করার রিস্কে থাকে। গল্পের শেষের দিকে সৌরভ নিজের ভুল বুঝতে পেরে নিজেকে দূরে সরিয়ে নেয়। এটি সম্পর্কের মর্যাদা এবং সীমা রক্ষার জন্য তার নিজের সিদ্ধান্ত। প্রতিটি সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক সম্মান, যার অভাবে সম্পর্কের অবমূল্যায়ন ঘটে। সৌরভ এবং মূল চরিত্রের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং বোঝাপড়া তাদের ভুল বুঝতে এবং একে অন্যের প্রতি সম্মান প্রদর্শনে সহায়তা করে। গল্পের শেষে বোঝা যায় প্রতিটি ভুলই একটি শিক্ষা। এই অভিজ্ঞতা তাদের উভয়ের জন্য শিক্ষণীয়, যা ভবিষ্যতে তারা সম্পর্কের ব্যাপারে আরও সচেতন এবং সংযত হতে সাহায্য করবে। গল্পটি দেখায় যে ভুল থেকে শিক্ষা নিয়ে তা পরবর্তীতে সঠিক পথে পরিচালিত করাই বড় শিক্ষা। তাই এই গল্পটি আমাদের শেখায় সঠিক সম্পর্ক বজায় রাখতে পারস্পরিক বোঝাপড়া, সম্মান এবং সীমানার প্রতি শ্রদ্ধা থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আবেগ থাকা সত্ত্বেও সংযম বজায় রাখা এবং সম্পর্কের মর্যাদা রক্ষা করাই হল গল্পটির প্রধান শিক্ষা। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকে ঘন্টার আইকনটি প্রেস করুন, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।